কক্সবাজার বা কক্সবাজার, যে যেই নামেই ডাকুন না কেন, জায়গাটা কিন্তু অপরূপ সৌন্দর্যে ভরা। তো আজকে আমরা যে প্ল্যানটা করেছি, আমরা ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত যাব মাত্র ৪০০ টাকায়। ঢাকা কমলাপুর রেল স্টেশনে আমরা এসে পৌঁছে পড়ি ১১টার দিকে প্রায়, এবং এখান থেকে আমরা তূর্ণা এক্সপ্রেসে উঠে পড়ি, যা আমাদের পৌঁছে দিবে চট্টগ্রামে সকাল ৫টা ১৫-তে। এবং আমাদের পরবর্তী ট্রেন যেটা ছাড়বে চট্টগ্রাম থেকে সকাল ৬টা ৩০ মিনিট, মানে আমাদের প্রথম আর দ্বিতীয় ট্রেনের মাঝখানে সময় আছে মাত্র ১ ঘন্টার মতো। ৪০০ টাকা দা কক্সবাজার যেতেছি আমরা।
আচ্ছা ভাই, আমি 2500 টাকা দিয়ে দিলাম।
सारी उम्र मैं जो कर।
ঢাকা থেকে আমরা যে আসছি চট্টগ্রাম পর্যন্ত আমাদের মাত্র ২২০ টাকা খরচ হয়েছে ইচ পারসন। আর রিজনটা হলো আমাদের মাত্র কুমিল্লা পর্যন্ত টিকিট কাটা ছিল, বাকি রাস্তাটা আমরা দাঁড়া দাঁড়িয়ে আসছি কুমিল্লা থেকে Chattogram. By chance by luck আমরা দুইটা সিট পাইছিলাম, ওই দুইটা সিটে পাঁচজন বসেছিলাম। ওদিকে ৪০০ টাকায় কক্সবাজার যাওয়ার নিনজা টেকনিক। আমরা একটা সিট চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত যাব, ওইটার জন্য খরচ হইতেছে ১৮০ টাকা শোভন চেয়ারের জন্য। That's our train, যেটা আমাদেরকে নিয়ে যাবে। আমরা আসছি এটা দিয়ে, আবার যাবো এটা দিয়ে কক্সবাজার। এই হইলো আমাদের ভিআইপি ট্রেনের ভিআইপি সিট। ১১টা ২০ বাজে, চুলের ১২টা বাজে, এত ধুলাবালি রাস্তায় আজকে নামলাম কক্সবাজারে। অ্যাজ ইউজুয়াল বহু দামাদামির পর আমরা একটা অটো ফিক্স করি, যেটা আমাদের নিয়ে যাবে আমাদের গন্তব্যস্থল আমাদের হোটেলে। হোটেল দামাদামি করা কক্সবাজারের সব থেকে বেশি মজাদার একটা বিষয়। যারা অনলাইন বুকিং দিয়ে আসেন তারা আসলে জানি না কি বুঝে অনলাইন বুক দেন, বাট আমরা এখানে এসে অনেক বেশি দামাদামি করে একটা হোটেল বুক করি। ভিডিওর ফার্স্ট অ্যান্ড আমাদের রুম থেকে তোলা এই ভিউটা, it's looking actually good, possibly most best ever view. Look at this, oh my god, wow wow. মার মার, ও ৫০০ হইব, ৫০০ এটা। এইলা ধর, ভিডিও চালু।
আমাকে বস মারবো, বস।
কত?
849।
৮৫০। টার্গেট হইলো ২০০। চাপ।
আমাকে বস মারবো, দেখি কত মারে।
মারবো তো।
দেই মারো।
ও গেছে গেছে, ও বস্তা করা মার দিছে।
দাদা
900 উঠবো।
আমগো গ্রুপের হাইয়েস্ট।
ও
ভাই কত? চার রকমের ভর্তা। কি রে ভর্তা কই? এই যে একরকম তিন রকমের ভর্তা, আনলিমিটেড ভাত, ভাতের টেক্সচারটা সেই পরে সিবাতে চেহারা লোক মিলতেছে গা।
এভাবেই আমরা পরবর্তী 2 দিন র্যান্ডম এক্সপ্লোরেশন করতে থাকি, পার্টি করি, ঘোরাফেরা করি, বিভিন্ন জায়গায় যাই, নতুন নতুন বিচে যাই, সব কিছুই আমরা মোটামুটি করি। কক্সবাজারের নাইট লাইফটা আসলে অনেক বেশি মজাদার। যারা আসেন অবশ্যই রাতের বেলা বের হবেন অ্যান্ড সেফ থাকার চেষ্টা করবেন সবসময়। তো আমরা ভিডিওর শেষ দিকে যাচ্ছি, যেখানে আমি দেখাবো কিভাবে আবার আমরা একইভাবে আরও ৪০০ টাকা খরচ করে চলে গেলাম এবং এই লাস্ট মোমেন্টটা কিন্তু অনেক বেশি ইন্টেন্স ছিল।
কক্সবাজারের নতুন গেটের উদ্বোধন হয়ে গেছে আর আমগো ট্যুর শেষে আমরা যাইতেছি। যেমনে আসছি সেম ওইভাবেই যাবো। আসার বাজেট ছিল 400, যাওয়ার বাজেটও 400। আমাদের ট্রেন ওই যে, ও সরি ট্রেন তো নয়, স্টিল ওয়ার্কস। তো আমাদের সেম রুটিনটা ওইগুলো আমাদের সেম। এখান থেকে আমরা চট্টগ্রাম যেতেছি 180 টাকায়, তারপর আবার চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত যাবো 220 টাকা।
যেমনটা বললাম, আমাদের রিটার্নটা তো স্মুথ ছিল না, আমাদের ট্রেন প্রায় 1 ঘন্টার মতো লেট করে, যে কারণে অলমোস্ট একটা ক্ল্যাশ হয়ে যায় আমাদের এই ট্রেন আর নেক্সট ট্রেনের ভিতর।
নামলাম মাত্র আমরা কক্সবাজারের ট্রেন থেকে। সময় হইল কত? 2:55। সামনে দাঁড়া আসছে আমগো মহানগর গোধূলি। ছাড়বো 3টার দিকে, মানে বরাবর 5 মিনিট আগে আমরা এসে নামছি। সেই ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার। কয়টার দিকে নামলাম আমরা নিটন? 2:55-তে নামছি। আমরা নেক্সট ট্রেন 3টার, আর আমরা নেক্সট ট্রেন পাই গেছি, পারফেক্ট টাইমিং পুরো।